ভাইরে, আগে কাকের বাসায় কোকিল ডিম পারত, সেই ডিমে কাক তা দিয়ে বাচ্চা ফোটাতো, আর এখন স্বামী স্ত্রীর সংসারে স্ত্রীর প্রেমিক বাচ্চা পয়দা করে, সেই বাচ্চা স্বামীর লালন পালন করে। পশু পাখির থেকে শিক্ষা নিয়েই হয়তো মানুষ এমন করা শুরু করছে। এই তো সম্প্রতি বাহরাইনের এক কাপল চল্লিশ বছর সংসারের পর জানতে পারছে পাঁচ সন্তানের কারো বাবা নন তিনি। একবার চিন্তা করে দেখেন ভাই, এত বছর নিজের সন্তান ভেবে লালন পালন করার পর যখন জানতে পারে সেই সন্তানের একটারও জৈবিক পিতা তিনি নন, তাহলে পিতা হিসেবে তার কেমন লাগতে পারে? এভাবে প্রেমিকার প্রেমিকরা স্বামীদের কাক বানিয়ে ঘরে বাচ্চা দিয়ে যায়। অনেক কাক স্বামীরা সেটা কখনো জানতেও পারে না। এমন ঘটনা ঘটেছিল রিয়াল মাদ্রিদের সাবেক খেলোয়াড় ভিনিসিয়াস টোবিয়াসের সাথে। এই খেলোয়াড় তার বান্ধবীর সাথে বেশ ভালো অন্তরাঙ্গ মুহূর্ত কাটাচ্ছিলেন। তাদের মধ্যে একটা সন্তান আসার খুশিতে ভিনিসিয়াস টোবিয়াস তার সন্তানের নামে নিজের শরীরে ট্যাটু করেছিলেন। কিন্তু সন্তান জন্ম নেওয়ার পর ডিএনএ টেস্ট করার পর জানতে পারে এই সন্তান তার নয়, অন্য কারো। এতদিন ধরে বাবা হওয়ার আনন্দে মাতোয়ারা ছিল তিনি। অন্তঃসত্ত্বা প্রেমিকাকে নিয়ে প্রতিটি মুহূর্ত ভাগাভাগি করেছে, একসাথে ছবি তুলেছে, খুশিতে আগে ভাগেই কিনে ফেলেছে ছোট্ট একজোড়া বেবি শু। ভবিষ্যতের সন্তানের কথা ভেবে কাপল ফটোশুট পর্যন্ত করেছে। কিন্তু যখন সেই বহু প্রতীক্ষিত সন্তান জন্ম নিল, তখন জানা গেল সেই সন্তানের সঙ্গে তার কোনো সম্পর্কই নেই। সন্তান তো হলো, কিন্তু নিজের না, সন্তান স্ত্রীর প্রেমিকের। কল্পনা করে দেখুন, একটা ছেলের জন্য এই খবরটা কতটা ভেঙে পড়ার মতো হতে পারে। বাবা হওয়ার অনুভূতিটা যে পৃথিবীর সবচেয়ে বিশেষ ও কোমল অনুভূতি, সেটা হঠাৎ করে কেড়ে নেওয়া হলে সেই আঘাতটা ভাষায় বোঝানো কঠিন। আর ঠিক এই নির্মম সত্যিটারই অনুভব করতে হয়েছে ভিনিসিয়াস টোবিয়াসকে। তার স্বপ্ন, ভালোবাসা আর আনন্দ সবকিছুই যেন মুহূর্তেই ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এরকম ভাবে আরেক খেলোয়াড়কে কাক বানিয়ে ছেড়ে দিছিল তার স্ত্রীর কোকিল প্রেমিক। তাদের ঘরে তিনটা সন্তানের জন্ম নেওয়ার পরেও জানতে পারে নাই যে এগুলো তার সন্তান না। তিনটা সন্তান বড় হয়ে যাওয়ার পর তিনি জানতে পারছে এরা তিনজন তার স্ত্রীর কোকিল প্রেমিকের সন্তান। বলছিলাম একজন সাবেক প্রিমিয়ার লিগের ফুটবলার ওলান রিয়াজু কায়ুদের কথা। ম্যানচেস্টার সিটির হয়ে মাঠ কাঁপানো এই খেলোয়াড় তিন সন্তানকে তিনি চোখের মনির মতো আগলে বড় করেছেন। বিশ্বাস করেছেন যে ওরা তারই সন্তান, কিন্তু সেই তিনজনের কেউই তার নিজের নয়। এই নির্মম বাস্তবতা মেনে নেওয়া তো দূরের কথা, কল্পনা করাটাই কষ্টকর। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো কায়ুদের সঙ্গে তার স্ত্রীর সম্পর্ক ছিল এক ভয়াবহ প্রতারণার গল্প। ক্লাবের সঙ্গে চুক্তি শেষ হওয়ার কিছুদিন পর থেকেই স্ত্রীর আচরণ বদলাতে শুরু করে। পরে জানা যায় ডোরি নামের তার স্ত্রী এক ব্রিটিশ যাজক টবির সঙ্গে গোপনে সম্পর্কে জড়িয়ে পড়ে। এমনকি কায়ুদের উপার্জনের টাকার কেনা দুটি দামি মার্সিডিজ গাড়ি গিফট করেছে সেই প্রেমিককে। তবে শুধু এতটুকুই নয়, এই নারী তার স্বামীর সংসারে তিনটি সন্তান এনেছেন, কিন্তু সেগুলোর কোনোটি কায়ুদের নয়, সবগুলোই তার প্রেমিকের সন্তান ছিল। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, এখন সেই স্ত্রী ডোরি ডিভোর্সের জন্য উকিল ডেকেছিল।
এমনকি আইন অনুযায়ী কায়োদের সম্পদের অর্ধেক দাবি করার জন্য, তার তুরস্কে খেলা চলাকালীন ক্লাবের চুক্তির টাকা পাওয়ার জন্য। এসব ঘটনা শুধু প্রতারণা নয়, এ এক জীবনের উপর চালানো নিষ্ঠুরতা, যেটা একজন মানুষ চাইলেও ভুলে যেতে পারে না। ওপরের তিনজন ব্যক্তি জীবনের এই অধ্যায় আমাদের চোখে একটা বড় প্রশ্ন তোলে, বিশ্বাস আর ভালোবাসা যদি এভাবে ভেঙে পড়ে তবে নিরাপদ আস্তানা কোথায়? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এমন ছলনাময়ী নারী যেন শত্রুর কপালেও না জুটে। তবে আশরাফ হাকিমি ও হার্দিক পান্ডিয়ার মতো চালাক হলে এমন ছলনাময়ী লোভী নারীরা ধোঁকা দিতে পারে না।